এই ভিখারি ডাস্টবিন থেকে খাবার খোঁজার সময় এই মেয়েটি সেখানে চলে আসে আর সে একটি ড্রিঙ্কস খুঁজে পেয়ে সেটি খেতে গেলে ড্রিঙ্কসটি পচা হওয়ার কারণে সে বমি করতে চায়, কিন্তু ক্ষুধার কারণে সে ড্রিঙ্কসটি নাক বন্ধ করে খেয়ে নেয়। যেটা দেখে মেয়েটি তার কাছে এসে তাকে কিছু টাকা দিয়ে বলে, এই টাকাগুলো দিয়ে আপনি ছোটখাটো ব্যবসা শুরু করুন। এরপর তার গলা লকেটটিও খুলে দিয়ে বলে, এই লকেটটি বিক্রি করলে আপনি এক্সট্রা আরো কিছু টাকা পাবেন। এটা বলে সে চলে যায়। এর ঠিক ছয় মাস পর বড় লোকের একটা ছেলে মেয়েটিকে প্রপোজ করে। তখন মেয়েটি বলে, তুমি যদি আমাকে বিয়ে করতে চাও তাহলে আমার মাকে আমাদের সাথে রাখতে হবে। যেটা শুনে ছেলেটি বলে, তোমার কি মাথা খারাপ হয়ে গিয়েছে? এইরকম পাগলকে আমার বাসায় রাখলে সমাজের মানুষ আমাদের নিয়ে কি ভাববে? এটা বলে তাকে রিজেক্ট করে দিয়ে চলে যায়। তখন মেয়েটি তার মাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। এতক্ষণ ব্যাপারটি ছেলেটি পেছন থেকে খেয়াল করে আর তার কাছে গিয়ে বলে, ম্যাডাম আপনি আমাকে চিনতে পেরেছেন? তখন মেয়েটি তাকে চিনতে না পারলে ছেলেটি তার দেয়া লকেটটি তাকে দেখায়। এরপর বন্ধুরা কি হয় সেটি দেখার আগে তুমি যদি তোমার মাকে ভালোবেসে থাকো ভিডিওটা একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এরপর মেয়েটি তাকে চিনতে পারে, ম্যাডাম আপনার জন্য আমি এত বড় লোক হতে পেরেছি।